আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার যদি পাঠ করেন তাহলে আপনার কষ্ট, বিপদ, পেরেশানি জীবন থেকে দূর হবে। প্রিয় ভাইরা আমার, আজকে যে দোয়াটির কথা বলবো এই দোয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করতেন। নবীজির খাদেম বিশিষ্ট সাহাবী আনাস ইবনু মালিক রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো বিষয় কষ্টকর, দুঃখসহ মনে হলে তিনি বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বে রহমাতিকা আস্তাগিসু। এর অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চব্বিশ। তো প্রিয় ভাইরা আমার, যখনই আপনি খুব দুশ্চিন্তায় থাকবেন, পেরেশানিতে আছেন, কষ্ট মনে হচ্ছে, কাজটা কঠিন হয়ে গেল, কাজে আপনি দুর্বলতা নিজেকে ভাবছেন, তো যে কোনো কষ্ট বিপদ আসতে গেলে আল্লাহর প্রতি ভরসা রেখে যদি আসমানের দিকে তাকিয়ে এই দোয়া তিনবার পড়েন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বেরহমাতিকা আস্তাগিসু, তাহলে ইনশাআল্লাহ আপনার কষ্ট, আপনার পেরেশানি দূর হবে। আর এই দোয়া প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পর একবার পাঠ করবেন। কেন মানুষের বিভিন্ন ধরনের কষ্ট থাকে, কারোর টাকার কষ্ট, কারোর পারিবারিক কষ্ট, কারোর অশান্তি, জ্বালাপোড়া, কারোর কাজের কষ্ট, মানে কষ্ট বিভিন্ন প্রকারের মানুষের থাকে। হয়তো এমনও মানুষ আছে যাদের পড়োশি জ্বালা যন্ত্রণা করে, জুলুম করে, তাদের কষ্ট। তো বিভিন্ন কষ্টর মধ্যে যখন পড়বেন এবং কষ্ট থেকে বাঁচার জন্য, পেরেশানি থেকে, হয়রানি থেকে বাঁচার জন্য এই দোয়ার আমল আপনি বেশি বেশি করে করবেন। প্রত্যেক নামাজের পরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগিসু, যদি এই দোয়া নিয়মিত আপনি পাঠ করেন ইনশাআল্লাহ আপনার কষ্ট, আপনার পেরেশানি দূর হয়ে যাবে। তো দোয়াটি পাঠ করার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। তো দোয়াটি আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগিসু, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি। তো প্রিয় ভাইরা আমার, এটি খুব মহামূল্যবান দোয়া। এই দোয়া যদি নিয়মিত আপনি পাঠ করেন বা আপনি পবিত্র অবস্থায় সব সময় পাঠ করেন, তাহলে আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, মনের ব্যথা সব দূর হয়ে যাবে। আল্লাহর প্রতি ভরসা করে আমলটি করে দেখুন, আপনার মুহূর্তেই সমস্ত বিপদ, কষ্ট, পেরেশানি দূর হয়ে যাবে।